আজ আনন্দের উৎসবের আবহে রাখি বন্ধন পালন করল দুবড়া গ্রাম পঞ্চায়েত। সকাল থেকে পঞ্চায়েত প্রাঙ্গণে জমে ওঠে উৎসবের রং। উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান, সকল সদস্য সদস্যা এবং কর্মীরা। ভ্রাতৃত্ব ও সম্প্রীতির এই দিনে পথ চলতি মানুষদের হাতে রাখি বেঁধে মিষ্টিমুখ করিয়ে সবাইকে ভালোবাসা ও একতার বার্তা দেওয়া হয়। ছোট থেকে বড় সবার চোখে মুখে ছিল আনন্দের ঝলক। রাখি বন্ধনের এই উদ্যোগকে এলাকাবাসী আন্তরিকভাবে স্বাগত জানিয়েছে। পঞ্চায়েতের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী দিনেও এভাবে মিলন ও সম্প্রীতির পরিবেশ গড়ে তোলার প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা কথা বলছিলাম দুবড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান অন্নপূর্ণা বিশ্বাসের সঙ্গে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, KHOBAR BANGLA NEWS।
Pedicure, manicure, facial, nails, পুজো থেকে অকেশন, সাথে থাকুক অঙ্কিজ নেল আর্ট, শিমুরালী, নদিয়া।
রাখি বন্ধন উৎসবটা হচ্ছে একটা সম্প্রীতির বন্ধনের উৎসব, যেখানে যাকে বলা হয় মেলবন্ধন উৎসব। এই মেলবন্ধন উৎসবে সকলের ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একটা সম্প্রীতির উৎসব পালন করছি, যেটা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই উৎসবটা নিয়ে ভীষণভাবে ঐক্যবদ্ধতার মধ্যে সমস্ত ব্লক তথা জেলা, রাজ্য সমস্ত জায়গায় সম্প্রীতির মেলবন্ধন উৎসবটা আজকে পালন করার জন্য বলছেন। তো সেক্ষেত্রে আমরা দুবড়া পঞ্চায়েতের পক্ষ থেকে আমরা সরকারি প্রোগ্রাম হিসাবে এই প্রোগ্রামটা করছি। সকলের ভেদাভেদ ভুলে আমরা সকলে ঐক্যবদ্ধভাবে একই জায়গায় আজকে এই মেলবন্ধন উৎসবটা করছি, যাতে আমাদের কারোর মধ্যে কোনো ভেদাভেদ না থাকে, সকলে যাতে সকলের মনের কালিমা মুছে গিয়েই মেলবন্ধন উৎসবে সম্মিলিত হতে পারি, সেই জন্য আজকের উৎসব। আর সারা রাজ্য জুড়ে আমাদের সারা রাজ্য তথা ভারতবর্ষ জুড়ে যে বাঙালিদের প্রতি যে অবিচারটা হচ্ছে, সেই অবিচারের প্রতিবাদও বলতে পারেন, মানে মিষ্টি ভাষার প্রতিবাদ যেটা, সেটা এই রাখি বন্ধন উৎসবের মাধ্যমেই পালিত হচ্ছে। আশা করি এই রাখি বন্ধন উৎসবের মধ্য দিয়ে আমাদের ভেদাভেদটা দূর হবে। আর রাখির সঙ্গে সঙ্গে মুখ মিষ্টি তো করতেই হয়, না হলে এই মেলবন্ধনের মাধুর্যটা, সম্পর্কটা থাকে না। অন্নপূর্ণা বিশ্বাস, দুবড়া গ্রাম পঞ্চায়েত প্রধান।